পবিত্র ঈদুল আযহার আর একদিন বাকি, এ উপলক্ষে রাজধানী ছেড়ে নারীর টানে বাড়ি ফিরেছে মানুষ। শনিবার সকাল থেকে মধ্যরাত পর্যন্ত রাজধানীর সদরঘাট থেকে দক্ষিণ বাংলার উদ্দেশ্যে একচল্লিশটি রুটে শতাধিক লঞ্চ ছেড়ে যাবে। বাড়ি ফেরার উদ্দেশ্যে ভোর থেকেই সদরঘাটে ছিল উপচে পড়া যাত্রীদের ভিড়। প্রতিটি লঞ্চের ভিতরে ডেকে ও কেবিনে যাত্রী ছিল পরিপূর্ণ। ভিতরে জায়গা না পেয়ে অনেক লঞ্চের ছাদে আশ্রয় নেয়। তবে নিয়ম ভেঙে কোনো লঞ্চ পরিচালনা করলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে জানান সংশ্লিষ্ট কর্তৃপক্ষ।
সিসি ক্যামেরা আছে, সিসি ক্যামেরা আমাদের ধারণ করা আছে এবং আমাদের পরিবহন পরিদর্শক ও ব্যবস্থা নিচ্ছেন। অতিরিক্ত যাত্রী হইলে আমরা মেরিন কোর্টে মামলা দায়ের করব এবং আপনি জানেন যে প্রতিটা যাত্রীর বিষয়ে অতিরিক্ত যাত্রী বহনের জন্য তাদেরকে অর্থদণ্ড দেওয়া হয়।